দেশের বাইরে থাকি, ঠান্ডা পানির সমস্যা, গ্যাস্ট্রিক, ওযু নষ্ট হয়ে যায় বারবার, কি করব? গ্যাস্ট্রিক যদি কারো খুব মারাত্মক পর্যায়ে চলে যায় যে অল the time long তার বায়ু নির্গত হতে থাকে, সেক্ষেত্রে কি করবেন? এই প্রশ্নটা অনেকে করে, কারণ আমরা যে পরিমাণে খাদ্যে ভেজাল এবং তৈলাক্ত ভাজা পোড়া আমরা খাই এবং যে ফাস্টফুড সংস্কৃতিতে আমরা অভ্যস্ত হয়ে পড়ছি, আমাদের অনেকের এই গ্যাস্ট্রিকের সমস্যা এবং কারো কারো এতটা ভয়াবহ সমস্যা যে অলওয়েজ তার বায়ু নির্গত হতেই থাকে। অনেকে বলে যে হুজুর অজু রাখতে পারি না, আমি কি করব? এই ভাইয়েরও বোধহয় এই ধরনের সমস্যা। যদি অবস্থা এই পর্যায়ে চলে যায় যে অলওয়েজ বায়ু নির্গত হতেই থাকে, আবার অনেকে বলে যে তাদের ইউরিন ড্রপ করতেই থাকে, এটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, এই পরিস্থিতি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলি প্রত্যেক সালাতের জন্য একবার করে অজু করবেন, that's it. যেমন জোহরের সালাতের জন্য আপনি একবার অজু করেন, সাথে সাথে যদি অজু ভেঙেও যায় কিছু করার নেই, আপনি সালাত পড়ে ফেলবেন। জোহরের জন্য একবার অজু করবেন এবং সাথে সাথে সালাত পড়বেন, যদি অজু ভেঙেও যায় কিছু করার নেই। যদি এরকম মারাত্মক পর্যায়ে চলে যায় তাদের জন্য এই নিয়ম, প্রতিটি সালাতের জন্য অ্যাটলিস্ট একবার করে অজু করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।